অর্ধ লাখ স্টুডেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগই পাবে না। কেন সুযোগ পাবে না, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। একই সাথে আলোচনা করব যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট কবে প্রকাশিত হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ যে তথ্যটা তারা দিয়েছে, তারা বলছে যে মোট আটশো একাশিটি কলেজে আসলে আপনার এই অনার্সটা পড়ানো হয়, স্নাতক সম্মানটা ডিগ্রিটা দেওয়া হয়। এর মধ্যে সরকারি কলেজ হচ্ছে দুইশো চৌষট্টিটি এবং বেসরকারি কলেজ রয়েছে ছয়শো সতেরোটি। মোট আসন রয়েছে চার লাখ ছত্রিশ হাজার দুইশো পঁচাশিটি। এখন ভর্তি পরীক্ষা দিয়েছে আসলে পাঁচ লাখেরও বেশি, পাঁচ লাখেরও বেশি ভর্তি পরীক্ষা দিয়েছে এবং চার লাখ ছত্রিশ হাজার আসন রয়েছে। আমি অর্ধ লাখ কেন বললাম, যে অনেক স্টুডেন্ট আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার পরে এরা গুচ্ছ বা অন্য কোথাও বা প্রাইভেটে পড়বে, যার কারণে আমি অর্ধ লাখ বললাম। তো এই অর্ধ লাখ স্টুডেন্ট আসলে যখন আপনার অনার্স করতে পারবে না, তারা আসলে কোথায় পড়াশোনা করবে? তাহলে তাদের জন্য একটা সুযোগ রয়েছে, তারা আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনার ডিগ্রি যেই কোর্সটা আছে এই ডিগ্রিতে তারা ভর্তি হতে পারবে। আরও একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার রেজাল্ট কবে দিবে। যেহেতু আপনার ভর্তি পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ লাখের বেশি ছিল এবং ঈদের ছুটি রয়েছে, সব কিছু মিলে ঈদের আগে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দেওয়ার রেজাল্ট দেওয়ার কোনো সম্ভাবনা নেই। ঈদের ছুটির পর আপনার রেজাল্টটা দিবে। এখন ঈদের ছুটির পর বলতে পনেরো তারিখের আগে কোনো সুযোগ নাই, পনেরো তারিখ পর্যন্ত আপনার অফিসিয়ালি বন্ধ। পনেরো তারিখের পরে আশা করি একুশ তারিখের মধ্যে রেজাল্ট দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং রেজাল্ট দেওয়ার পরবর্তীতে কী প্রসেস হবে, আপনাদের কী কাজ করণীয়, এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও দিব। ধন্যবাদ সবাইকে।